আসসালামু আলাইকুম। আমন্ত্রণ বাংলাভিশন সংবাদে, আপনাদের সাথে আছি আমি সঞ্জানা সোনিয়া। গুম ও হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে ১৫ সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। আগামী ২০ নভেম্বর শুনানির দিন ধার্য করা হয়েছে। এদিকে পলাতক শেখ হাসিনা সহ বাকিদের হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। বিস্তারিত জানাচ্ছেন মোবাশ্বের আহমদ।
যতটুকু আমি জানতে পেরেছি, সকাল ৮টায় ট্রাইব্যুনাল
গুম ও খুনের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩০ জনের বিরুদ্ধে গেল ৮ অক্টোবর গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
ট্রাইব্যুনাল থেকে। আর আপনি প্রথম একটি মামলা
এর মধ্যে ডিজিএফআই এর সাবেক ৫ প্রধান সহ ২৫ জন সেনা কর্মকর্তা রয়েছেন।
পরোয়ানা জারি করা হয়েছে।
বুধবার সকাল ৭:১৫টার দিকে হেফাজতে থাকা ১৫ সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। সেনা কর্মকর্তাদের আদালতে তোলাকে কেন্দ্র করে আদালত চত্বর ও এর আশেপাশের সড়কে নেওয়া হয় কড়া নিরাপত্তা ব্যবস্থা। সকাল ৮:৩০টার দিকে বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনালে সেনা সদস্যরা একে একে তাদের হাজিরা নিশ্চিত করেন। পরে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, অভিযুক্তদের কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল, যাদের মধ্যে ১৪ জন সেনা কর্মরত ও একজন অবসরকালীন ছুটিতে রয়েছে।
তিনটি মামলার মোট ১৫ জন আসামিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গ্রেপ্তার করে আদালতে উপস্থাপন করেছিলেন। তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে।
মামলায় পলাতক আসামিদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞাপন দেওয়ার নির্দেশনাও দিয়েছে আদালত।
এই মামলায় শেখ হাসিনা সহ জেনারেল তারেক সিদ্দিকী সহ যে সমস্ত আসামি পলাতক আছেন তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে এই পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে তাদের হাজির হওয়ার জন্য বলা হয়েছে।
এই মামলার পরবর্তী শুনানির দিন আগামী ২০ নভেম্বর ধার্য করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
রাষ্ট্রের বাহিনীগুলো আমাদের এই বিচার প্রক্রিয়াকে সমর্থন করা, তাকে স্মুথলি পরিচালনার ব্যাপারে যেটা করেছেন, এটা প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা সবাইকে যারা এই প্রক্রিয়াকে সাহায্য করছেন তাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি।
মোবাশ্বের আহমেদ, বাংলাভিশন, ঢাকা।
দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আছেন সহকর্মী নাবিল জাহাঙ্গীর, সরাসরি যুক্ত হচ্ছে তার সাথে। নাবিল, ট্রাইব্যুনালের কার্যক্রম সম্পর্কে বিস্তারিত জানাবেন।
সোনিয়া, আপনি জানেন যে আজকে গুম এবং জুলাই আগস্ট হত্যাকাণ্ডের মোট তিনটি মামলায় ১৫ জন সাবেক সেনা কর্মকর্তাকে নিয়ে আসা হয়েছিল ট্রাইব্যুনাল, এবং ট্রাইব্যুনাল কিন্তু তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে তাদেরকে কারাগারে প্রেরণ করেছেন। এবং আমরা যেটি জানতে পেরেছি এই বিষয়ে আসলে পরবর্তী যে শুনানি সেটি হবে ২০ তারিখ, অর্থাৎ ২০শে নভেম্বর। এবং এই যে মামলা, তিনটি মামলা মোট আসামি ছিল হচ্ছে শেখ হাসিনা সহ ৩০ জন, আর বাকি যারা আসামি রয়েছেন তারা কিন্তু এখনো পলাতক রয়েছেন এবং তাদেরকে হাজির হওয়ার জন্য সময় দিয়েছেন এক সপ্তাহ, অর্থাৎ ২৯ তারিখের মধ্যে তারা যদি ট্রাইব্যুনালে হাজির না হন সেক্ষেত্রে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রচার করা হবে। এবং আমরা যেটা জানি বাংলাদেশের ইতিহাসে কিন্তু এটি খুবই বিরল ঘটনা, যেটি হচ্ছে যে সেনা কর্মকর্তাদেরকে আটক করে বেসামরিক কারাগারে, মানে বেসামরিক আদালতে নিয়ে আসার যে ঘটনা, আজকে কিন্তু সেই বিরল ঘটনাটি ঘটেছে। এবং যারা গুমের শিকার হয়েছিলেন, যারা মামলার বাদীরা রয়েছেন, তারাও কিন্তু আজকে সাংবাদিকদের সাথে কথা বলেছেন এবং তারা বলছেন যে আজকে তাদেরকে আদালতে নিয়ে আসার মধ্য দিয়ে তারা যে এই অপরাধের যে বিচার হবে সেটি তারা কিছুটা আশা দেখতে পাচ্ছেন। এবং আপনাকে জানিয়ে রাখি যে আজকে কিন্তু তাদেরকে প্রথমবারের মতো আদালতে তোলা হলো এবং তাদের পক্ষ থেকে কিন্তু জামিনের আবেদনও করা হয়েছে, সেটিরও শুনানি হবে এই নভেম্বরের ২০ তারিখে। এবং এই মামলার কিন্তু আরেকজন যিনি আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পলাতক রয়েছেন এবং মোট ১৫ জন আসামি তারা কিন্তু পলাতক রয়েছেন। আজকে আদালত কিন্তু খুবই সকালে বিশেষ করে এই মামলাটির জন্য বসে এবং আমরা দেখেছি যে বিশেষ একটি প্রিজন ভ্যানে করে তাদেরকে নিয়ে আসা হয় এবং পরবর্তীতে তাদের কিন্তু আবার যে সাব জেল রয়েছে সেনানিবাসে সেখানে নিয়ে যাওয়া হয়েছে এবং পরবর্তীতে হয়তো সরকার আসলে সিদ্ধান্ত নিতে পারেন তাদেরকে কি সাব জেলে রাখা হবে কিংবা অন্য কোনো জেলে স্থানান্তর করা হবে। সোনিয়া।
নাবিল, আপনাকে ধন্যবাদ। দর্শক, এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বেলা ১২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.bvnews24.com ও facebook.com/banglavisionnews এবং সাবস্ক্রাইব করুন youtube.com/banglavisionnews। ধন্যবাদ সবাইকে।